আমি করিনি তো ভুল বন্ধুরে।
দাঁড়া দাঁড়া। হ্যালো, জি ভাই, ভাই আপনি টেনশন নিয়েন না ভাই, আপনি ওদিকে আগেই থাকেন ভাই, 4টের ভিতরে যত ছেলে পেলে লাগে আমি নিয়ে আসবানি ভাই। আচ্ছা ভাই, বটতলায় তো? আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা সমস্যা নেই ভাই, আচ্ছা। এইটা এই।
হ্যাঁ ভাই।
এ তোর নাম জানো কি?
ইডা।
এ এটা আবার কারো নাম হয় নাকি?
আপনি তো বললেন ভাই ইডা।
এ তুই তো মহিমেই বহুত বাড়ি যাচ্ছিস।
ভাই ও তো ঠিকই বলেছে, আপনিই তো বললেন ওর নাম ইডা।
ও তাই তো। ও, যাই হোক, তোর নামটা কি জানো? মনে আসতেছে না, কি জানো তোর নামটা?
সামাদ, সবাই টেলি সামাদ বলে ডাকে।
এখন তোর নাম সামাদক আর আসাদক ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি 4টের সময় একটা প্রোগ্রাম আছে, ভাই আসবে, প্রোগ্রামে তো যাইতে হবে না।
পারবো না নে ভাই, বিকেলে আমার কাজ আছে, ওই ফুলকপি বাগানে বিষ দিতে হবে। যদি বিষ না দিই ভাই তাহলে বাপ আমারে ঠাপিয়ে পোকা খায় দেবে না ভাই।
মানে তুই কার মুখের উপর তর্ক করছিস? আমি তপন, তপন, আমি এই ওয়ার্ডের রানিং নেতা, তুই আমার মুখের উপর তর্ক করতেছিস? হ্যাঁ? তোর বাপের অভিভাবকের পরে পর অভিভাবক কিরা? আমি তপন, আমার মতো ত্যাগী নেতা আর দুটো আছে, তুই আমার মুখের উপর না বলতেছিস, ও তো বহুত বাড়া বেড়ে যাচ্ছে।
ও ভাই আপনি যতই যা বলেন আমার পক্ষে সম্ভব না ভাই।
আমি তপন যখন বলেছি তো 4টের সময় যাওয়াই লাগবে, তুই না যাস তোর বাপ যাবে না, তোর চাচাতো ভাই যাবে, খালাতো ভাই যাবে, সবার তো একসাথে কাজ থাকতে পারে না, কাজ তোর একার থাকতে পারে, একটা লোক আমার যাওয়াই লাগবে।
ভাই আমার তো চাচাতো ভাইও নেই, আপন ভাইও নেই, আমার বাপ তো সাথে বিষ দেবে না খেতে, তাহলে আমার মা ফ্রি থাকবে না, আমার মারে পাঠাই দিবানি ভাই, হবে না?
এ কি মহিলা সমাবেশ, তুই তোর মারে পাঠাবি? এ কি মহিলা সমাবেশ, তোর মারে পাঠিয়ে আমার সাথে মজা করিস? তো আমি তপন, আমি তপন, আমি এই এলাকার অভিভাবক, তোর বাপের পরে যদি কেউ অভিভাবক থাকে সেটা হচ্ছে আমি।
ভাই ও তো ঠিকই বলেছে, আপনি বলেছেন প্রত্যেক বাড়ি থেকে এক একজন করে লোক লাগবে, আপনি তো বলেননি ওর মার দিয়ে হবে না, বাপ লাগবে না, ভাই লাগবে, তা তো বলেননি। ও তো একজন দিতেই চাইছে, ঠিকই আছে ভাই।
এ তাহলে তো ঠিক, তাহলে তো ঠিকই না? ও তাহলে ও ঠিক। আচ্ছা তাহলে 4টের সময় তোর বাড়িতে সকাল সকাল তোর মারে পাঠাই দিস, ঠিক আছে? ওই গাড়ি কিন্তু চৌমাথাতে উঠবে। হ্যাঁ আচ্ছা, এই যা, তাহলে মনে করে চলে যাস বাড়ি, একদম যেন দেরি হয় না, ঠিক আছে? দাঁড়া দাঁড়া, রিজাউল না?
হয় ভাই, রিজাউলই তো।
কিরে রিজাউল, বিকেলে কি কাজ আছে কোনো তোর? বিকেলে একটু যেতে হবে না, বটতলায় প্রোগ্রাম আছে।
তুই কথাটুক কলির কি? তোর বাপ আর আমি দোস্ত ছিলাম, গন্ডগোলের সময় তোর মারে আইনে দিলাম আমি, আর তুই তার সোয়াল, আর তুই তার সোয়ালে তুই আমার নাম ধরে রাইস, তুই কথাটুক কলির কি?
এ রিজাউল, এই ওইসব গন্ডগোলের কাহিনী তুই বাদ দে, 4টের সময় তো যেতে হবে, তাই যেতেই হবে।
ও মানে আমার তো বিকেলে 4টার সময় একটা কাজ আছে, আমি কি রে যাবো মানে? আমি যেতে পারবো না মানে, আমি যেতে পারবো না।
আমি জানি না, আমি জানি না তোমার কি কাজ রয়েছে বিকেল 4টের সময়। তুমি তো 4টের সময় পুটলা বেছে বেড়াবা, তাই না?
ওরে সবাই দিল অঙ্গে জ্বালা, বিয়াই দিল।
এই আমি তপন, আমি এলাকার দ্বিতীয় অভিভাবক। তোর বাপ মার পরে যদি কোনো অভিভাবক থাকে সেটা হচ্ছে আমি, আর তুই আমার মুখের উপর তর্ক করতেছিস।
ও মানে আমার তো বিকেলবেলাটা চালান ঢুকবে, আমি কী করে যাবো বলো? আর তোমাকে পাঁচ পাঁচ ঘুরে বেড়ালে 30-40 টাকা দাও, ও টাকা হালাল হয় না মানে। আমি ওইটুক সময় যদি এদিক ওদিক একটু বাড়ি মারি, একটু এই জায়গা একটু ও জায়গা, তাহলে আমার এখন মেলা টাকা হয় মানে। আমার 30-40 টাকা লাগবে না মানে, আমি যেতে পারবো না মানে, তুমি যতই যা কও আমি যেতে পারবো না, আমি নড়তে পারবো না মানে।
ও আমার এ টাকা হালাল হয় না, তোমার পুটলা বেচা টাকা হালাল হয়? হুম, আমি তপন নেতা, এই পুরো পড়ার দায়িত্ব কার উপর দিছে বড় ভাই? আমার উপর দিছে না? আমার প্রোগ্রামে যদি তুই না যাস রিজাউল, তোরে আমি ওই জেলের শক্ত রুটি আর মশার কামড় খাওয়াবো, তোরে আমি উদ্ধার করে ছাড়বো কিন্তু। শোন রিজাউল, তুই যদি না যাস তাহলে বিকেলে তুই 10,000 টাকা দিবি।
ও মানে আমার চালান তো 10,000 টাকারও না, তা তোরে আমি 10,000 টাকা কমতে দেবো।
আমি তপন একটা মানবিক ত্যাগী নেতা, আমি তো কারোর উপর জুলুম করতে পারি না। তুই টাকা যখন 10,000 দিতে পারবি না, বিকেলে 4 ফুট মাল দিবি, আমাদের ছেলে পেলে আছে ওইখানে আমি একটা মাইলো পার্টি দেবো।
ও মনি 4 ফুট দিলে তো আমার চালান টেকবে না নে মনি, ওই 2 ফুট দিবানি।
আমি তপন অ্যাওয়ার্ডের রানিং নেতা, 2 ফুট মানে তোমার সকালে গালের মারও ঘটে না।
আচ্ছা ভাই, তাহলে ভাইয়ের কথাও থাক তোর কথাও থাক, 4 ফুট না তুই 3 ফুট মাল দিস নে, ওই দিয়ে ভাই ম্যানেজ করে নেবে না, বুঝছিস?
যেহেতু তালেব একটা কথা বলেছে, তাহলে 3 ফুট মালই তুই 4টের সময় পাঠাই দিস। এই গাড়ি I go. আমার দিকে একটু নিবি।
এই যে পাতি নেতা হয়েছে, পাতি নেতাকে জ্বালায়, এই সাইডে গিয়ে জ্বালায়, ব্যবসা করে খাওয়ার কায়দা নেই। ব্যবসা করে খাতি দেখলি একে মানে একে মাথা আর কাজ করে না, খালি এ দাও তা দাও।
হ্যালো ভাই, জি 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 ভাই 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 আপনি টেনশন নিয়ে না ভাই, আপনি বের হয়ে যান ভাই, 5 মিনিট, 5 মিনিটের মধ্যে ভাই আমি বটতলায় উপস্থিত হচ্ছি। গাড়ি রেডি ভাই, গাড়ি রানিংয়ে রানিংয়ে ভাই, মাত্র 5 মিনিট। আচ্ছা
ভাই প্রোগ্রামের তো ঠাপিয়ে গেছে
কেন কি হয়েছে?
ভাই, কোনো লোকজন নেই। আপনি তখন গাড়ি পাঠিয়েছিলেন, সেই গাড়ির ড্রাইভাররাই বসে আছে ভাই।
তুই বাড়ি বাড়ি বলিস নি? তোরে বলিলাম না প্রত্যেকের বাড়ি বাড়ি যে বলতি, তপন নেতার প্রোগ্রামে যাতেই হবে, তুই বলিস নি এভাবে?
বলেছিলাম তো ভাই, বলেছি ভাই, কেউ তো আসেনি
তাহলে এখন বল নেতা আবার ফোন দিয়েছে আবার। হ্যাঁ ভাই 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 5 মিনিট বললাম তো ভাই, 2 মিনিট পার হয়েছে ভাই, 3 মিনিট গাড়ি রানিংয়ে ভাই, 3 মিনিটের মধ্যে চলে আসি ভাই।
ভাই। উপায়টা আছে ভাই, উত্তরের বাগানে গেলি 4-5 জন পাওয়া যাবে না ভাই,
কি উত্তর বাগানে কি, উত্তর বাগানে কি মানে কি মানুষজন পয়দা হয়?
4-5 জন কনফার্ম পাওয়া যাবে ভাই।
তা চল গাড়ি স্টার্ট কর।
ভাই ওঠেন ভাই।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি, টানের পরে রাখ গাড়ি। আরে কি হলো
ভাই? ভাই 70 টাকা তেল ভরিয়ে তো তেলও শেষ ভাই, স্টার্ট তো হচ্ছে না।
এখন কি করতে হবে তাহলে আমরা? এদিকে ভাইও বসে আছে, এই উপায় একটা আছে,
কি ভাই গাড়ি?
কাট, চাল চাল চালু চালু।